আসসালামু আলাইকুম। চলে এলাম আজকে গুড়ের পায়েস রান্না করব। তো আমি হচ্ছে হাফ কাপ চাল ভিজিয়ে রেখেছি আরও আধা ঘন্টা আগেই। আর আমি দুধ নিয়েছি এখানে 4 কাপ পরিমাণ, 4 কাপ দুধ আমার হাফ কাপ চাল হয়ে যাবে। আর গুড় স্বাদ মতো দিবেন আপনারা, যার যতটুকু ভালো লাগে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমি দুধটাকে এখানে ভালো করে জাল করে নিয়েছি। ভালো করে জাল করার পরে আমি এখানে এই যে 2-3টা বলক আসার পরে আমি এখানে চালটা দিয়ে দিব, ভেজানো চালটা। এটা পোলার চাল। তো এখন ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। চালটা যখন ফুটে যাবে, ফুটে আসবে, নরম হয়ে যাবে, তখন আমি 2 কাপ এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আমি চুলাটা অফ করে দিব। অফ করে দিয়ে ধরে একটু ঠান্ডা হতে থাকবে, একটু ঠান্ডা হবে, নেড়ে চেড়ে আমি আধা ঘন্টার মতো রেখেছি। ঠান্ডা হওয়ার পরে, বেশি ঠান্ডা না, কুসুম কুসুম হওয়ার পরে আমি জাল করা দুধটাকে এখানে, গুড়টাকে আমি এখানে দিয়ে দিব, সরি, গুড়টাকে দিয়ে ভালো করে নাড়তে হবে। প্রায় 2-3 মিনিট নাড়াচাড়া করার পরে এটাকে আমি চুলায় মিশিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে আবার চুলায় আবার জাল দিব। প্রায় 3 মিনিট জাল দিলে হয়ে যাবে। বেশিক্ষণ জাল করলে আর গুড়ের যে স্মেলটা সেটা থাকবে না। এখন আমি দিয়ে দিলাম কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, তারপরে খোরমা খেজুরটা চিকন চিকন করে কেটে আমি ঘিয়ে ভেজে নিয়েছিলাম, এটা এখানে দিয়ে দিলাম। আর কিছু কিশমিশ আমি ভিজিয়ে রেখেছি ধুয়ে, সেটাও এখানে দিয়ে দিব। আর 2-3 মিনিট যে জাল হবে সে জালেই কিশমিশটা সুন্দর ফুলে উঠবে, টুসটুস হয়ে ফুলে যাবে। আমি চুলার ফ্লেমটা অন করে দিলাম। ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিয়েছি। এখন আমি আবার চুলার ফ্লেমটা অন করে দিয়ে এটাকে 3 মিনিট জাল করে নেব। বেশিক্ষণ জাল করলে আবার গুড়ের যে স্মেলটা সেটা নষ্ট হয়ে যাবে, সেটা থাকবে না, আর বেশি ঘন হয়ে যাবে। দেখেন আমি নেড়ে নেড়ে দেখাচ্ছি, দুধ কিন্তু ফাটে নাই, একেবারে প্লেন। দেখেন এইভাবে চালটা ফুটে গেছে, কিন্তু দুধটা ফেটে গেলে ছানা ছানা দেখা যেত। দুধটা ফাটে নাই, মাশাআল্লাহ, আমার খুব ভালো লাগছে। দুধ জাল করে দিলেও একটা ভয় থাকে যে ফেটে যাবে কিনা, ফেটে যাবে কিনা। এখন আমি জাল করছি, দেখেন এই যে বলক উঠে গেল, কিন্তু দুধটা আমার ফাটে নেই মাশাআল্লাহ। আমি বারবার নেড়ে নেড়ে সেটাই টেস্ট করতেছি যে দুধটা ফেটে যায় কিনা। না, দুধটা ফাটে নেই আমার। আমি 3 মিনিট জাল করেই আমি চুলাটা ফ্লেমটা অফ করে দিব।
আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেটা আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। এই যে ফাইনাল লুক, এটা দেখেন। আপনারা বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে এতক্ষণ আমাকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।